সময়ের কারণে অনেকেই রুট ক্যানেল চিকিৎসা করতে ভয় পান। মাত্র একদিনেই রুট ক্যানেল চিকিৎসা কিন্তু ডেন্টাল ভিউতে পসিবল। আপনারা চাইলে ডেন্টাল ভিউতে এসে সিঙ্গেল ভিজিট রুট ক্যানেল ট্রিটমেন্টটি করে নিতে পারেন। আজকের আমাদের এই রোগীটি তিনি কিন্তু গাজীপুর থেকে এসেছিলেন এবং সিঙ্গেল ডেতেই কিন্তু রুট ক্যানেল ট্রিটমেন্ট কমপ্লিট করে চলে গেলেন। আর হচ্ছে আর একদিন আসতে হবে তার ক্যাপ লাগানোর জন্য। হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের নাম জানি কি? ফয়সাল ভাই। কোথা থেকে আসছিলেন?
হ্যালো,
কোথা বলে দেন?
গাজীপুর।
গাজীপুর। ফয়সাল ভাইয়ের হচ্ছে একটা দাঁতে খুব বড় একটা ক্যারিজ ছিল। এখানে আমরা তার ইনিশিয়াল একটা ছবি নিয়েছিলাম এবং তার আজকে এসেছিলেন বা গাজীপুর থেকে, তার আজকেই আমরা তাদের রুট ক্যানেল করে রুট ক্যানেলটা কমপ্লিট করে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা তার ইনিশিয়াল এক্সরেটা ছিল হচ্ছে এটা, তার অবস্থা ছিল প্রথমে, তারপর আমরা ডিএক্স নিয়েছি এবং ফাইনাল আজকে রুট ক্যানেল তার কমপ্লিট করে দিলাম। এই হচ্ছে তার ফাইনাল অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট একটা রুট ক্যানেল হয়েছে। যদি কেউ একদিনে বা single visit root canal treatment করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডেন্টাল ভিউতে আসতে পারেন। সে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।